কিন্তু প্রশ্ন হইল, বাজান রে, সবাই তো মরা লাগবে, মরার চিন্তাটা মানুষের অন্তরে আসে না। যদি মরার টেনশন চিন্তা থাকতো জীবনে মানুষ নামাজ ছাড়তো না। নামাজ না চাই চা দোকানে আড্ডা দেয়, আজান হচ্ছে, আজানের দিকে খেয়াল নাই। ইউসুফ রে আল্লাহ কি করলেন? তার সাতজন ভাইরা তাকে ধরে কুয়াতে ফালাইয়া দিলেন, এটা জানেন। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ, ওই জুলাইখা চরিত্রহীন মহিলা, মানুষের কাছে বিভিন্ন খারাপ কথা বলার আগে তার দাসী যারা ছিলেন বান্ধবীরা কয়, কি কার জন্য তুই পাগল হইলা? এমন ছেলে তো বহু আছে দুনিয়াতে, তুমি একজন বাদশার বিবি, তোমার সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই, অহংকারের অভাব নাই, তুমি তো জানো তোমার জামাই সব পারে, আজিজ এমন কিছু পারে না যার আলে আল্লাহ দেয় নাই, অথচ তুমি তার কেন পাগল হইলা? জুলাইখা ইউসুফ রে অর্থাৎ অপর ঘরে বন্দি রেখে বিশেষ করে বান্ধবীদের হাতে একটা লেবু আর একটা ছুরি দিলেন। আল্লাহু আকবার। দেখেন খোদার কি নমুনা। ছুরি যখন দিলেন রে, কয় তোমরা কইছো আমি কার প্রেমে পাগল হইলাম, দেখা লও, আমি আনতাছি 100টা কন্যা রেডি হইল। ইউসুফ আসতেছে পায়ের সাপের দাবরানি শুনিয়া সবাই এক বাক্যে ওনার চেহারার দিকে তাকাইয়া রইছে। তাকাইয়া লেবু ফুসাইতেছে, লেবু কাটে নাই, হাতের কবজি আলাদা হইয়া গেছে। ইউসুফের রূপের এত ডক, এত সৌন্দর্য আল্লাহ দান করলেন, কবজি আলাদা কইরা দিছে, চেহারা সৌন্দর্যের কারণে বিন্দু পরিমাণ টের পাইছে না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি Amjad Hossain jalali সাহেব।
এখন আমার প্রশ্ন, ইউসুফ তোমার কি চেহারা? তোমার চেহারা কোটি গুণ সৌন্দর্য ছিল আদম আলাইহিস সালাম। আদম নবীর এত সুন্দর চেহারা, পৃথিবীর মধ্যে আদমের বিবি আমাদের আম্মা জান মা হাওয়ার মতো কেউ রূপবতী হবে না। হাওয়াকে বানাইয়া জান্নাতে দিলেন। আদম নবী হাওয়ার দেখা কাছে কাছে যাইব, ধরা ধরা অবস্থা লাগবো। আল্লাহ কয় খবরদার আদম, এটার দিকে চাইতে পারতি না। আল্লাহ কি লেগা? কয় সাওয়াটা বেদাত, সাওয়াটা কি সেরেক গুনাহ হবে। কয় আল্লাহ তাই নাকি? কহা তো এটারে পাঠাইছো কি? আমি একাই তো জান্নাতে ছিলাম, কেন তুমি পাঠাইলা? কয় আমি পাঠাইলাম তোমার জন্য। কয় তো আমার জন্য পাঠাইলে আমি ধরলে কেন গুনাহ হবে বুঝলাম না। আল্লাহ কয় এটাই তো বুঝার দরকার, যতক্ষণ এজাব কাজী আইসা কবুল না পড়াইব তোমার জন্য এটা হালাল হবে না।
হঠাৎ করে দেখতেছে জিবরাইল, ইসরাফিল, মিকাইল তিনজন হাজির। আদম নবীকে কেন আসলেন? আল্লাহ পাঠাইছে আপনার বিবাহ করার জন্য, বিবাহ পড়ানোর জন্য। খুব খেয়াল করবেন বাবা, সৃষ্টি থেকে বিবাহ কেমনে হয় আজকে যদি সময় পাই বলে যাচ্ছি। আমরা তো বিবাহ করতে হলে মোহরানা দেওয়া লাগে, কথা কন না কেন? মোহরানা না হইলে একটা মেয়ের জীবন আপনার জন্য হালাল হয় না। আলেম দুইজন আমার পাশে আছে, ভুল হইলে তারা ধরবে, ভুল তো মানুষে করে, কথা কন না কেন? কিন্তু আমার শর্ত হইল যুবক বাবারা শুনে নে, অযথা মেয়েদের দিকে তাকাইলে আল্লাহ চোখ উপড়ায় ফেলবে হাসরের ময়দানে। জানেন না আপনার যদিও বেপর্দা চলে, আপনি চাওয়া যাবে না, তারটা তার হুকুম, আল্লাহর কাছে তার বিচার আছে। আমরা দেখলে চাইয়া তাকে পর্দা করার পরও যদি নারীর দিকে তাকান, এই চোখ দিয়ে আল্লাহ সীসা ডালিয়া গরম করে ঢেলে দিবে। ওই দিন যতই শিক্ষার দেন না কেন কেউ পাশে আসতে পারবে না, কেউ আপনাকে রেহাই করবে না, এত মারাত্মক আযাব হবে। ওই আদম নবী তাকাইলেন, আল্লাহ কয় খবরদার আদম তাকাইও না। আদম কয় কেন রে মালিক, তুমি না পাঠাইলা এটা আমার জন্য? কয় ফাটাইছি, এটা হালাল করা লাগবে। হালাল করতে হলে কি গোসল করানো লাগবে? কয় না। হালাল করতে হলে কি লাগবে? কয় তুমি মোহরানা ধার্য করো। আল্লাহ মোহরানা আমি কই পাবো, এটা তো জান্নাত।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, জোরে কন না। আল্লাহ কয় আদম রে, মোহরানা কই পাইবি, কি কইলা? মতান্তরে আমার বন্ধুর উপরে 11 বার দুরূদ আদায় করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী চিনলেন নাই, নবীর আপনার মতন আপনি ফতুয়া দেন। আদম বাবার মোহরানা হলো আমার নবীর দুরুদ। আমার নবীর কি? আচ্ছা, এই নবীর দুরুদ যদি, আচ্ছা এটা কি সিদ্ধান্ত কি আমাদের প্রাইম মিনিস্টারের না খোদার?
খুদার খুদার
আর জোরে কর না। তখন তো মানুষে নাই, আদম নবী ছাড়া আর হাওয়া ছাড়া কেউ নাই, আমরা দুনিয়াতে আসি নাই, রুহুর জগতে আলমে আরোহা।
নাই।
তখন আদম বাবারে আল্লাহ কেন কইল, আদম রে এটার দিকে তুমি তাকাইতে পারবা না। আল্লাহ কেন এটারে আমার কাছে ফাটাইলা? ফাটাইলাম এই জন্য, তুমি মোহরানা ধার্য করলাম, এটা আদায় করো। কয় মোহরানাটা কি? কয় মোহরানা হলে আমি যার উপরে দরুদ পড়ি।
সুবহানাল্লাহ,
আল্লাহ নিজে যার উপরে দরুদ পড়ে, এই নবীর উপরে দুরুদ মিলাদ কিয়াম সালাম করতে আমাদের দেশে কিছু লোকের মাথায় বাড়ি পড়েনি। আর কথা কন না কা? ওরে নবীর সালাম দুরুদ মিলাদ আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পয়গাম্বরে। এসব কথা শুনলে যাদের মাথায় বাড়ি পড়ে, শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, থাইকো হুশিয়ারে মুমিন, থাইকো হুশিয়ারে। কষ্ট হচ্ছে আপনাদের? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মা নির্বাজারে, থাইকো হুশিয়ারে মুমিন, থাইকো হুশিয়ারে। খুব খেয়াল করেন, টুপিদারি পাগড়ি মাথায়, সদাই তাকে তসবিহ হাতে, ডাকে তারা আল্লাহ জিকে, তারা কোরআন তাফসীর করে। আসেন এরকম? হায় হায় হায়, নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে। নূর নবীজির তাজিম দেখলে, দয়াল নবীর তাজিম দেখলে তাদের মাথায় বাড়ি পড়ে, থাইকো হুশিয়ারে মুমিন, থাইকো হুশিয়ারে। নবী বলে যতই সুন্দর কোরআন তেলাওয়াত করক না কেন লাভ নাই, লাভ নাই, লাভ নাই। কেন লাভ নাই, কেন লাভ নাই, কেন লাভ নাই? এই জন্যে তাদের ঈমান নাই, তাদের তেলাওয়াত হলকবের নিচে যাবে না। একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই আদম, আদম রে, কাজী হইল আমার ফেরেশতাদের লিডার জিব্রাইল, সাক্ষী হলো ইসরাফিল আর মিকাইল। তুমি তাড়াতাড়ি আমার বন্ধু মুস্তফার উপরে 11 বার অথবা 3 বার অথবা 9 বার দুরুদ আদায় করো। এবার বুঝে নেন নবীর দুরুদের এত মর্তবা, দুরুদ করার কারণে, দুরুদ আদায় করার কারণে আদমের জন্য মা হাওয়ার জিন্দেগি হালাল হইয়া গেল। দুইজনকে বিবাহ করাইয়া বিবাহর পরে যে সন্তানটা আসবে এটা হলো হালাল। এটা কি? আমি যদি শরীয়ত দি ধরি, বহু মোল্লা এটি জানে না। তিন প্রকারের যার সন্তান, কয় প্রকার? কয় প্রকার? আপনার এটা কষ্ট হচ্ছে মনে হয়। আমার কথা বুঝতে কি কষ্ট লাগে? কি ঘুমিয়ে আছেন না সজাগ আছেন? কারা কারা ঘুমান একটু হাত তোলা দেন। আমি হাসানোর জন্য না, আমি চাইতেছি ট্রাই করি মনোযোগ কি আমার দিকে নাকি অন্যদিকে। মনোযোগ না হলে দুরুদ আল্লাহর রসুলের আলোচনা শোনা না শোনাই ভালো, কারণ বুঝতেন না কথা বলেন ঠিক কি না। মনোযোগ আমার দিকে হতে হবে। আল্লাহ আমাদেরকে আলোচনা শুনে আমলে নেওয়ার তৌফিক করে, আমিন বলেন। এটা দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মা। খুব গভীর মনোযোগ, তিনটা পয়েন্ট নিলাম, তিনটা পয়েন্ট বুঝায় তারপরে যাব। আল্লাহ কাদেরকে নালত দেয়? আল্লাহ নিজে গজব দেয় যারা নবীর বিপক্ষে যায়। আল্লাহ কোরআনে বলে, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আমার বন্ধুর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে, আমি নিজে তাদেরকে নালত দুনিয়া তো দেই, পরকালও দেই। এই আলোচনাটা ধরার জন্য আমি এখানে গেলাম। আদম নবী কয়, আল্লাহ এবার আমার বিবিটা হালাল, আমি কি করব? কয়, বন্ধুরে তোরে বানাইলাম আদম, তোমার থেকে আরো আদম সৃষ্টি হবে এই কথা বলে নাই। আদমের কোফালের মধ্যে আমার নবীর নূরে মুহাম্মদি জলমল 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 করে। আদম জানে না। আল্লাহ কয়, ওই গন্দম খাইও না। কেন খাইতাম না? কয়, এটা জানার তোমার দরকার নাই, হুকুম করলাম গন্দম খাওয়া তো দূরের কথা, এটার কাছেও যেতে পারবা না। কয়, ঠিক আছে মালিক, যাব না। আর গন্দম হাওয়াকে বললেন, হাওয়া তুমিও খাইও না। এদিক দিয়ে ক্ষমতা দিতেছে শয়তান রে। আপনারা জানেন আল্লাহর হুকুম ছাড়া দুলবালি লড়েনি। একটু জোরে কইলে এসো আসবে, প্রেম আসবে, জল জ্বলেনি। এই তো ভালো লাগে জানেন, সেতা বক্তার সামনে শ্রোতা হওয়া লাগে গরম, কথা কন না কেন? এই তো ভালো লাগতেছে বাজান, একটু খেয়াল করবেন। আল্লাহর হুকুম পাইয়া মা হাওয়া সাবধান, বাবা আদমও সাবধান। আল্লাহ এবার শয়তান রে খোঁচায়, যাও যাও যাও, কোথায়? কয় দোনোটারে গন্দম খাওয়া। কয় আল্লাহ তুই খাওয়াইলে আমার কি লাভ হবে? কয় তুই কি লাভ চাস? কয় হ। কয় তুই খাওয়াইয়া যাচ্ছা, তোরা আমি সকল রকমের পাওয়ার দিব। কয় না, আমি পাওয়ার দিলে আমার কাছে দুইটা পাওয়ার আমি চাই। কয় কি পাওয়ার? কয় এক নম্বর পাওয়ার আপনার মৃত্যুর দুয়ারে আমি আপনার ইমানদারদের ইমান নষ্ট করার জন্য ওখানে যাওয়ার ক্ষমতা দেন। কয় যা দিয়ে দিলাম। এরপরের ক্ষমতা দিতে হবে কবরে, ওখানে যেন আমি যেতে পারি। কয় যা তোর দিয়ে দিলাম, তুই যদি পারস আমার বান্দারে জাহান্নামী বানাস, আর আমি যদি পারি রহমান নামে তারা জান্নাত দিব। তিনি কে? ওরে রহমান রাহিম তুমি, গাফুর রাহিম তুমি, হাবিবি তোমার রাউফুর রাহিম, আজিজুল হাকিম, হাবিবি তোমার রাউফুর রাহিম। তুমি তো ছিলে একলা, হাবিবের নূর বানাইয়া রাখছো তুমি কত কোটি দিন। সুবহানাল্লাহ। ওই হাবিবের উসিলায় তুমি আমি দুনিয়াতে আসলাম। ওই হাবিবের মিলাদ পড়তে এক জাত মুসলমান কয় এটা জায়েজ নাই, কথা কয় না কেন? আবার কয় সালাম নাই, দুরুদ নাই, মিলাদ নাই, কিয়াম নাই, আসেনি এরকম? বুঝতে হবে এরাই ওদের উত্তরসূরি, ওরা শয়তানের দালাল, ঠিক কিনা? একটু খেয়াল করবেন। আদম নবীরে শিখাইয়া দিলেন, মা হাওয়ারে বুঝাইয়া দিলেন, দুইজন দুই জায়গায় ঘুমাচ্ছে। শয়তান এমন একটা ফলবান ধরে মা হাওয়ার কাছে গেলেন। নারীরা সবচেয়ে সরল মন, মা বোনদের কাছে মা কইয়া যদি 10 টাকা চান বাইর হইব, আর বাবার ফাঞ্জেবি চুলাইতে চুলাইতে বাবা কইবেন স্যাব বাইর হইব, টাহা বাইর হইত না।
আর কথা কয় না কেন? পুরুষ লোকের মন এত ফাত্তর, আর মা বোনের কাছে তুমি মা আজ 3 দিন খাইছি না গো মা, 10টা টাকা দেন না গো মা, কথা কয় না কেন? পকেট থেকে অথবা ভ্যানিটি ব্যাগ থেকে বাইর করে দিবা, আর বাবার পাঞ্জাবি টাইনে চলাবেন, ঠিক কি না? এত শক্ত মন মানুষের, পুরুষের আল্লাহ এত শক্ত মন দিলেন। ওই আদম এক জায়গায় মা হাওয়া আর এক জায়গায় শয়তান আইসা মা হাওয়ার কাছে যায় কয়, কি রে তুই কি রূপ পাইছ, তুই ঘুমাইতেছ, কি হইছে? দেখ তো আমার কি সুন্দর লাগে। ও আল্লাহ গো, তোমার এত সুন্দর, তুমি কিরিমিটা পাইছো কেন, কি খাইতেছ? আমরা দেশে তো নারী গো খাসালত, কোনো জামাই যদি বিদেশ থেকে কিরি মানে একটু যদি ফর্সা দেখা যায়, এবার কইব এটা কি সোনার গেট পাওয়া যাইব? কথা কয় না। মা গো, এই ক্রিম দিয়ে যদি মানুষ সুন্দর হইতো তাহলে বাংলাদেশে সব নাইজেরিয়ার পাবলিক আইয়া ফুরে গেল। ক্রিমে সাদা হয় না। আজকে ক্রিমের নাম শুনে নেন, ক্রিমটা হলো 5 ওয়াক্ত নামাজের আগে অজুর পানি। সুবহানাল্লাহ, ফকটে করে বাড়ি যাইয়েন। ওরে বাবারে, কিপটা লোক দেখছি, রাখরির মতন দেখছি না। আর জোরে কর না সুবহানাল্লাহ। এই না ভালো লাগতেছে। মা বোনদেরকে বলো, 5 ওয়াক্ত নামাজের অজুর পানি যা চেহারা লাগবে, ওই চেহারা সূর্যের আলো তো জ্বলবে না। কারণ নামাজ হচ্ছে নূর, সূর্য নূর দিয়ে তৈরি। যতই ফকর দেখ না কেন ওই চামড়া আপনাকে জ্বালাইতে পারবে না। যারা নামাজি মরার পরে তাদের চেহারাটা নূর হয়ে যায়। আর আমরা ঘুরি এইতেন ওইতান ওইতান ইতান ইতান লাগাইতাম, লাগাইয়া কোনো লাভ হইতো না। মা আজকে বলে যাচ্ছে, আপনারা হয়তো রাগ করতে পারেন, আমি আপনার মতো নারীর গর্ভ থেকে আমি আসছি, ঠিক কি না? মায়ের জাতের সম্মান আল্লাহ কোরআনে 3বার বলে দিয়েছেন। ওই মাকে আমি বলবো, আম্মা গো, আপনার তো মায়ের জাত, একটু নিজে আমল করেন, মা ফাতেমার জিন্দিগিটা পড়েন, খাতুনে জান্নাতের জীবনী পড়লে জীবনটা পার। কথা কোন ঠিক কি না? এবার আসেন বাবারা, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবীর ইজ্জত সম্মান কেমন। আদম বাবার কথার দিকে আমি যাইতাম না, গেলাম এই জন্যে। মা হাওয়া আদমরে দুই জায়গায় রাইখা শয়তান দিয়া ফলবান দিয়া। এবার মা হাওয়া কয়, তোরে এত সুন্দর আসলে দেখা যায় কেন? কই যে দেখতেছ ফলগুলা খাইলাম, এটা খাইলে অমর হইয়া যায়, মরণ আর নাই। কয় না, এটা মিথ্যা কইছো, এটা খাইলে আল্লাহ আমারে জান্নাত থেকে বাহির করে দিব। কয় আল্লাহ তোমারে ঠকাইছি, এমন একটা ফলবান দিছে রে। মা হাওয়া দেরি না কইরা দৌড়াইয়া গন্দম লইয়া সাবানে শুরু করলেন। সাবাইয়া মাত্র মুখে গিলবে, কয় গিলিস না। কয় কেন? কয় তোর লগের টারে না খাওয়াইলে তোরে আল্লাহ জান্নাত থেকে বাহির করব। মা তো সরল মনে বিশ্বাস করিয়া স্বামী হারাইব এটা কোনো ব্যক্তি চায় না। মহিলাদের স্বামীর জন্য টান আছে কি নাই? মায়া কইরা দৌড়াইয়া আদম বাবা শীত হইয়া হা করে ঘুমা, এরকম ঘুমানিও কেউ। এই জন্য নিয়ম হলো দুই, এক হলো ডাইন কাত আর হলো বাম কাত। তাহলে আর আপনার স্বপ্ন দোষ হবে না, মাইন্ড করবেন না। আজকে আমার থেকে তোকদিন নিয়ে যান, অনেকদিন এমনি শীতিয়া ঘুমা, হেতে সকালবেলা লুঙ্গি টোকা, ওমান লুঙ্গি তো গলার মধ্যে গেছে গা, কি রে লুঙ্গি গেছে গা গলার মধ্যে? হুজুর কই না আমার হোতার সাইজ ভালো না, আসেনি এরকম? হাতে গিটটা দিয়ে আসো। শীত হইয়া ঘুমাইবেন, শয়তান আপনার ফলবান দিয়া খারাপ স্বপ্ন দেখাইব, আপনি নিজে ধ্বংস হবেন। এই জন্য হয়তো ডাইন কাত না হয়তো বাম কাত, ওইভাবে শোয়ার জন্য আল্লাহ রসুলে বলে গেলেন। এবারে দেখে মা হাওয়া আদম হা কইরা ঘুমায়, মুখের মধ্যে যখন গন্ধম ঢাইলা দিছে রে, আদম বাবা বিকানে দিয়া ঘুম থেকে উঠে গলার মধ্যে টিপ মারছে। টিপ মারা লাভ হইব কি, পানির জাত নাই রে বাবা, এত জোরে টিপ মারছে রে, দেখেন এখনো গলার মধ্যে কণ্ঠনালী বাইর হইয়া গেছে। প্রত্যেকটা পুরুষ লোকের কণ্ঠনালী আছে, মা বোনদের কণ্ঠনালী নাই, এই জন্য হেবিটিকো কাছে কথা জমা রাখলে থায় না। ফুস যদি কন খালা কারো কাছে কইন না, খালা কব জেডি কারো কাছে কইন না, জেডি কব ফুফু কারো কাছে কইন না, ফুফু কইব মা তোর আল্লাহ দই কারো কাছে কইস না, সাংবাদিকের আগে চুনারুঘাট পয়সা মাইন্ড করছেন? কইবেন হুজুর আপনি খাইয়ে লেছেন আল্লাহ কিন্তু বেরিয়ে তোর বদনাম করেন না। আতার আঙ্গুল কি সব সমান? মহিলাদের মধ্যে সাত জাত, কয় জাত? সাত জাত। একটা জাত যেটা একেবারে সঙ্গিনী, এটা ধরলে মাটি ধরলে মানে স্বর্ণ ধরলে মাটি হয়ে যায়। আর একটা জাত আছে রহমতের জাত, যে জাত আপনাকে কিনে নিয়ে যাবে জান্নাতের দিকে। আল্লাহু আকবার করেন। এই জন্য আল্লাহর হাবিব কইছে সাতটা জাত, আজকে এই জাতের দিকে যাওয়ার সময় নাই। মা হাওয়া তাকায় রয়েছে, আদম বাবা বিকবিকানি গলার মধ্যে টিপ দিয়ে দেখে হায় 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 কি খাওয়াইলো রে আমার শয়তানে। হাওয়াও নাই, আদমও নাই, জান্নাত নাই, উনি এক জায়গায়, হাওয়া কোন জায়গায় জানে না, পোশাক শরীরে নাই। আদম বাবা চোখের পানি বানাইয়া উপরের দিকে হাতটা তোলা দিয়া কান্দে, ওরে তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকির, তোমার খেলা কুদরতেরই পার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা সবাই মারহাবা, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ। জিদায়ার শরণ দিফে আদম হাওয়া এই দুইজনাকে কান্দাইয়া করছো বেকার। অবশেষে তোমারই পাকের নামের গুণে দয়া হয়েছে ময়দানে, যার খাতিরে সাজাইছ সংসার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা।
আদম বাবা দেখে শরীরে কোনো জামা নাই, পোশাক নাই, সব শেষ, উলঙ্গ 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 হয়ে আদম বাবা উপরের দিকে তাকায়া কান্দে, খোদা রে কি করলাম রে, কি করলাম। ডাইনে তাকায়া দেখে একটা গাছ, গাছের মধ্যে থাবা মারলেন, থাবা মাইরা টান দিছে, কিতাবে আসে তিনটা পাতা উঠছে। কয়টা? আর জোর কর না। এই তিনটা পাতার রহস্য আজকে শুনে নেন। এই তিন পাতা আদম বাবার ইজ্জত ডাকনা দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আদম রে, এই তিন পাতা লইয়া তোর সন্তানেরা মরার পরে কাফন ফইরা কবরে আসতে হইব। কিও কবরে যাওয়া লাগবো নি? হরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো? মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো? যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। একটু জোরে জোরে কন আল্লাহু আকবার। মা হাওয়া ডাইনে তাকায়া দেখে পোশাক নাই, জান্নাত নাই, আদম নাই। ডাইনে তাকায়া উনি বামে তাকায়া দেখতেছে উনার বাম পাশে একটা গাছ, গাছ থেকে উনি পাতা টান দিছেন, কিতাবে পাতা উঠলো পাঁচটা। আপনারা বলবেন মরলে মহিলাদের জন্য কয়টা কাপড়? জোরে কয় না। ওই পাঁচ কাপড়ের মধ্যে প্রেসিডেন্ট হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, ডক্টর হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ফকিরনি হোক, রিক্সার ড্রাইভার হোক, দিন মজুর হোক, সবার জন্য আইন পাঁচ কাপড়। আরে কথা কন না কা, এটা আল্লাহর বিধান। আল্লাহ কয়, হাওয়া এই বিপদে পড়ার পরে তুমি উলঙ্গ।